কাছে প্রশ্নটা হচ্ছে যে ট্রাম্পের এই প্রেসিডেন্সি যেটা হবে, এই প্রেসিডেন্সি নিয়ে মুসলিম কমিউনিটিতে কালকে আমি দেখেছি যে এক ধরনের উৎকণ্ঠা আছে, এক ধরনের আপনার অ্যাংজাইটি বিরাজ করছে যে কি হবে তাদের ফিউচার। সো এক্ষেত্রে হ্যাঁ যাই হোক, বাট মুসলিম কমিউনিটির একটা ভূমিকা থাকা উচিত যে যে পরিস্থিতি হবে এই পরিস্থিতি তারা কিভাবে খাপ খাইয়ে চলবেন। আপনার কি মনে হয়, what is your suggestion, অথবা আপনার কি কোনো অ্যানালাইসিস আছে এই বিষয়ে যে মুসলিম কমিউনিটির কি ভূমিকা হওয়া উচিত?
জি জি, ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য। ফার্স্ট অফ অল তো যেটা এবারের ইলেকশনে দেখা গিয়েছে সেটা হচ্ছে মুসলিমরা কিন্তু এই আনপ্রেসিডেন্টলি ডোনাল্ড ট্রাম্পকে অনেক ক্ষেত্রে প্রেফার করছে কামালা হ্যারিসের চেয়ে।
হুম
অনেকেই গ্রিন পার্টির জিল স্টাইনকে ভোট দিয়েছে, বাট ডোনাল্ড ট্রাম্পকেও অনেকেই ভোট দিয়েছে। এবং মিশিগানের মতো জায়গায় ডোনাল্ড ট্রাম্পের পক্ষে, ফিলাডেলফিয়া, পেনসিলভেনিয়ার মতো জায়গায় ডোনাল্ড ট্রাম্পের পক্ষে মুসলিমদের পলিটিক্যাল প্যাক্ট গঠন করতেও দেখা গিয়েছে ফাইন্যান্সিয়ালি এবং জনসমর্থনের দিক থেকে। এটা খুবই আনপ্রেসিডেন্টেড। তো মুসলিমদের যে আশাটা ছিল, মুসলিমরা যে কারণে ডেমোক্রেটিক দলের প্রতি ফ্রাস্ট্রেটেড, এটা তো আমরা সবাই জানি, যে তারা এই বিশেষ করে ইসরায়েল এবং প্যালেস্টাইনের এই ওয়ারের প্রতি বাইডেন প্রশাসনের আয়রন ক্লাড সমর্থনের জন্য তারা আর বাইডেনকে সমর্থন করতে বা কামালা হ্যারিসকে সমর্থন করতে চাননি।
জি
ট্রাম্পের প্রতি মুসলিমদের প্রত্যাশা এটাই যে ট্রাম্প হয়তো বা যুদ্ধটা থামাতে পারবে, এই নিরীহ মুসলিমদের যেই নির্বিচারে গণহত্যা চালানো হচ্ছে সেটা থামাতে পারবে।
হুম হুম
কিন্তু ট্রাম্পের রিসেন্ট যে পিক গুলো আমরা ক্যাবিনেট পিক গুলো দেখতে পেয়েছি, সেটা কি মুসলিমদের জন্য কতটা আশাব্যঞ্জক আমি জানি না। যেমন মার্কো রুবিও, যিনি ইসরায়েলের অন্ধভক্ত, এবং উনি কয়েক মাস আগেই মাত্র বলেছেন যে হামাসের বা প্যালেস্টাইনিয়ান স্বাধীনতাকামীদের সব এলিমেন্টকে ধ্বংস করা উচিত, আনঅ্যাপোলজেটিকলি ইসরায়েলের সমর্থক, তাকে সেক্রেটারি অফ স্টেট হিসাবে পিক করা হয়েছে। মাইক হাকোবি আরকানসাসের গভর্নর ছিলেন, প্রেসিডেন্সিয়াল ক্যান্ডিডেট ছিলেন, উনিও কিন্তু ওয়েস্ট ব্যাংকে ইসরায়েলের যে অকুপেশন সেটাকে উনি সমর্থন করেন, প্রকাশ্যেই সমর্থন করেন। এবং ওনার নিজের ভাষ্য মতে উনি মনে করেন, ইভাঞ্জেলিক্যাল খ্রিস্টান হিসেবে উনি মনে করেন যে বাইবেলেই এটা আছে যে ওই ল্যান্ডটা হচ্ছে ইহুদিদের বা জুইশদের বা ইসরায়েলিদের, এবং উনি প্যালেস্টাইনিয়ানদের কোনো টু স্টেট সলিউশনকে মনে করেন এটা আনওয়ার্কেবল।
হুম
ওনাকে করা হয়েছে ইউএস অ্যাম্বাসেডর টু ইসরায়েল। এবং এলিস স্টেফানিক, আপনার প্রোগ্রামে আমরা আলাপ করেছিলাম যখন এলিস স্টেফানিক লং আইল্যান্ডের কংগ্রেস ওমেন, উনি এই যে এই কলেজ প্রোটেস্ট গুলোকে ডিহিউম্যানাইজ করার জন্য সবগুলো প্রেসিডেন্টকে ডেকে ডেকে কংগ্রেসে যে ধরনের অ্যাটাকিং কোয়েশ্চেন করেছেন, ট্র্যাপ কোয়েশ্চেন করেছেন, আপনার প্রোগ্রামে আমরা আলাপ করেছিলাম তখন।
হুম হুম জি জি জি
ওনাকে করা হয়েছে ইউএন অ্যাম্বাসেডর ইউএস এর পক্ষ থেকে
UN permanent রিপ্রেজেন্টেটিভ, জি,
জি, ইউএন পার্মানেন্ট রিপ্রেজেন্টেটিভ। তো এই যে এই Marco Rubio, Mike Huckabee, Elise Stefanik, এরা কিন্তু ট্রাম্পের কোনো ক্যান্ডিডেট বলে আমার মনে হয় না, বা নমিনি বলে মনে হয় না।
রাইট।
আমার মনে হয় এটা ইসরায়েলের নমিনি। তো তাই যদি হয় তাহলে মুসলিমদের যে আশাটা ছিল ট্রাম্পের প্রতি যে উনি যুদ্ধ থামাবেন, প্যালেস্টাইনিয়ানদের প্রতি ন্যূনতম হলেও মানবিক মর্যাদা, ন্যায় বিচার করতে সমর্থ হবেন, সেটা কতটা সম্ভব হবে আমি খুবই স্কেপটিক্যাল।
হুম
এখন আপনার অরিজিনাল প্রশ্নে যাই যে মুসলিমরা কি করতে পারে। ফার্স্ট অফ অল মুসলিমদের অবজার্ভ করতে হবে ফার্স্ট ফিউ মান্থ। যদি ট্রাম্পের যে কমিটমেন্ট গুলো ছিল মুসলিমদের প্রতি, যুদ্ধ বন্ধ করে, এগুলোর প্রতি ট্রাম্প আসলে আন্তরিক কিনা, কিছু করতে পেরেছেন কিনা, এবং যদি দেখা যায় যে ট্রাম্প তার ফার্স্ট প্রেসিডেন্সির মতো ডোমেস্টিক মুসলিমদের উপরও মুসলিম ব্যান সহ তাদেরকে মানুষ মনে না করার মতো যে পদক্ষেপগুলো, সেইগুলো যদি নিতে থাকে তাহলে মুসলিমদেরকে ঐক্যবদ্ধ হতে হবে।
হুম হুম
এটা মুসলিমদের মনে রাখা উচিত যে তারা হয়তো বা 1 থেকে 2% আমেরিকান পপুলেশনে, কিন্তু সুইং স্টেটগুলোতে মুসলিম ভোটারদের সংখ্যা বেশ এবং তারা একটা ডিফারেন্স মেক করার মতোই অবস্থায় আছে। তো পলিটিক্যালি মুসলিমরা যত বেশি অর্গানাইজড হবে, লোকাল ইলেকশনে পার্টিসিপেট করবে এবং অ্যাক্টিভলি তারা এইপেক না হোক, অ্যাক্টিভলি তারা কোনো প্রার্থীকে সমর্থন করতে পারেন নেগোসিয়েশনের ভিত্তিতে, ব্ল্যাঙ্ক চেক না যে আমি তমুকের প্রতি তমুক দলের প্রতি আমি বীতশ্রুত, তাই আমি এই দলকে এবার সাপোর্ট করছি, বাট বিনিময়ে কি পাচ্ছি, এই পলিটিক্যাল নেগোসিয়েশনটা করার মতো ম্যাচিউরিটি মুসলিম কমিউনিটির থাকতে হবে।
হুম
আর সর্বশেষ আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে এইবারের ইলেকশনটা মুসলিমদের জন্য একদিক থেকে বেটার এই কারণে যে মুসলিমদেরকে যারা মনে করে যে তাদের ভোটটা তারা পেয়েই গেছে, আমি ডেমোক্রেটিক পার্টির কথা বলছি, যে তাদের জন্য কোনো কিছু করতে হবে না, তারা এমনিতেই ভোটটা পেয়ে যাবে, এই মিথটা কিন্তু এবার ভেঙে দিতে সমর্থ হয়েছে মুসলিমরা।
হুম
মুসলিমরা এটা প্রতিষ্ঠিত করতে পেরেছে, তোমরা যদি আমাদের স্বার্থে কাজ না করো তাহলে আমাদেরকে তোমরা এই নিশ্চিত ভোটের একটা ব্যাংক মনে করো না। এটা আমার মনে হয় মুসলিমদের একটা বড় অর্জন হয়েছে। এখন এই অর্জনটাকে কাজে লাগিয়ে ট্রাম্পের অ্যাডমিনিস্ট্রেশনে কি ধরনের ভূমিকা মুসলিমরা রাখতে পারে এবং ট্রাম্প তার কমিটমেন্ট গুলো রাখে কিনা সেটা দেখার বিষয়।
হুম।
ধন্যবাদ আপনাকে।
Thank you so much, thanks Hasan ভাই। এরপরে ইব্রাহিম ভাই আপনার কাছে আসছি। জি, সো হাসান ভাই, এই বিষয়ে তো আপনি আর কোনো কমেন্ট করবেন না, রাইট? না করব? আচ্ছা, any comment?
খুব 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 ভালো বলেছে, আমি এগ্রি করি, খুব ভালো বলেছে শোয়েব।
Okay, so thank you so much Shoaib ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।